মধ্যে তালতলা সর্বজনীন অন্যতম একটি পুজো। অনেক বছর ধরেই এনারা থিমের পুজো করে আসছেন। চলে যাব ক্লাব সদস্যদের কাছে। আহ, সদস্যদের কাছে আমরা দেখতে পাচ্ছি আদলের প্রতিমা, থিমটা নিয়ে যদি একটু বলেন।
এবছর আমাদের উনআশিতম বর্ষ। তালতলা সার্বজনীন শারদীয়া পূজা কমিটির তরফ থেকে আমি প্রেমচাঁদ জয়সওয়াল, সাধারণ সম্পাদক। এবছর আমাদের থিম হয়েছে সাত কহন। সাত কহন বলতে বলতে আমরা ওই রংধনুর সাতটা রঙের একটা সামঞ্জস্য যে তৈরি হয়, একটা আমরা অনুভূতি করি, ওইটাই নিয়ে আমাদের মণ্ডপটা এবার সুসজ্জিত হয়েছে। আর আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে একটা যে বাঁশটা হয়েছে, এটা একটা মুলি বাঁশ, যেটা আসাম থেকে আনা হয়েছে, একদম সোজা বাঁশ। ওই ওই বাঁশগুলো আমাদের ওই সাত রঙে রং করে আমাদের মণ্ডপটা সাজানো হয়েছে।
যেরকমটা আমরা জানি যে এটা এরকমই একটি আশেপাশে অনেকগুলো পুজো হয় এবং অনেক দর্শকই আসেন, কিন্তু প্রত্যেক বছরই দেখা যায় যে দর্শকের সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং প্রচুর পরিমাণে মানুষজন। পাশে একটি মেলা বসেছে এবং মেলাতেও অনেক মানুষজন আসেন, তারা কেনাকাটি করেন, মণ্ডপে ভিজিট করেন। চলে যাবো, এই বছরে নতুন কি চিন্তা ভাবনা আপনারা এনেছেন মণ্ডপের মধ্যে এবং আগামী দিনে কি চিন্তা ভাবনা করছেন যাতে আরো বেশি দর্শক এখানে আসেন এবং আপনাদের কি আপডেটে আপনি আপনারা চিন্তা করছেন?
এই বছর আমাদের যেটা করা হয়েছে সেটা তো সাতকহন থিম নিয়েই, আমাদের পুরোটাই বাঁশের ওপরে তৈরি। এই থিমটা নিয়েই এই বছর টোটালি একটা কালারফুল প্যান্ডেল, যেটা সবাই এসে অনেকই প্রশংসা করছেন এবং আমরা মতো প্রাইজও পাচ্ছি। এবার সামনের বছর আমাদের আশিতম বর্ষ, তো সেটাতে আমরা চেষ্টা করবো যেটাতে আরো বড় করার, যত আমাদের যে যারা ভিজিটার্স আছে তাদেরকে আরো বাড়ানোর। এবং মেলা যেহেতু বসেইছে সেখানে আমাদের সর্বক্ষণই পাড়ায় একটা ভিড় তো লেগেই থাকে। তো সামনের বছরইটা সেটাই আমরা মানে সামনের বছর আরো বড় কিছু করার চিন্তা ভাবনা চলছে, যেটা আশিতম বর্ষে আমরা দর্শকদের উপহার দিতে পারি।
বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ, গতবারও আমরা আমাদের তরফ থেকে আপনাদের সম্মানিত করা হয়েছিল দু হাজার চব্বিশে, এবারেও পঁচিশে আপনারা সম্মানিত হলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। যেহেতু বছর আমরা প্রতি বছরই নতুন কিছু করছি এবং সেটার জন্য আমরা নতুন প্রাইজও পাচ্ছি, অনেক সম্মানও পাচ্ছি এই আমাদের এই নতুন এটা তরফ থেকে, তো এটার জন্য আমরা খুবই গর্বিত।
যেরকমটা দেখতে পেলেন সকলেই কিন্তু খুব খুশি এবং বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে বিভিন্ন মণ্ডপে পৌঁছে যাচ্ছে, ব্যতিক্রম নেই এই মণ্ডপেও। ক্যামেরায় কোয়েল গোস্বামীর সাথে দেবাশিস মান্নার রিপোর্ট, Sara Bangla News এবং উৎসব ডিজিটাল, বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ।